বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের ছাত্র নেতারা এখানে উপস্থিত আছেন। তাদের সঙ্গে পাটগ্রামের স্থানীয় অনেক জনসাধারণ পার্টি অফিস ভাঙা দেখতে এসেছে। awami league নেতার ঘরে কলজা দাগার লাগেছে রে ভাই রে।
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
ভাইসাম, এই তো ভালো আছো না? তুমি কি আছো এখানে
আমি না নেতৃত্ব
বৈষম্য, তাই নাকি?
সামনে দাঁড়িয়ে আছে, সামনে।
তুমি কি তোমার সমন্বয়কের পদ আছে?
সমন্বয়ক বলতে আমরা পাটগ্রাম উপজেলায় পাঁচজন প্রতিনিধি আছি, পাঁচজন প্রতিনিধি আমরা পাটগ্রাম উপজেলায়।
পাঁচজন।
এলাকে দেখা, এলা দেখা করবো না, সামনে দেয়।
আয় পাঁচ তারিখ,
না, ছাত্র সমাজ থেকে আমরা কোনো বক্তব্য না।
চার পাঁচ তারিখ, চার আগস্ট পাঁচ আগস্ট আমি ছিলাম তো, আমার লাইভ লাইভ প্রোগ্রাম আছে, YouTube live programme.
চার আগস্ট চার আগস্ট যখন আমরা পাটগ্রামে Awami League Awami লীগের বিরুদ্ধে অবস্থান নেই, তখন তো আমরাই ছিলাম প্রথম থেকে নেতৃত্বে আমরাই ছিলাম।
হুম,
আমরা এখানে ষাট থেকে সত্তর জন ছেলে।
ও তাই না? আওয়ামী লীগের মাফিয়া নেতাদের উপলব্ধি করা উচিত, ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় পতাকা, দলীয় পতাকা এরা বারবার পুড়ে দিয়েছে আমাদের চোখের সামনে।